16 বছর বয়সী একটা বাচ্চা মেয়েকে বাসর ঘরে দেখে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল শ্রাবণ। কিছুক্ষণ আগেই কবুল বলে এসেছে সে। গায়ে এখনো মেরুন রঙা পাঞ্জাবি। রীতিমতো বাবা মায়ের চাপে বাধ্য হয়ে বিদেশ থেকে ফেরা মাত্র বিয়েতে রাজি হয়েছে সে। এমনকি কনের মুখ না দেখেই বিয়েতে বসতে হয়েছে শ্রাবণকে। অথচ বাসর ঘরে ঢুকেই যে এভাবে একটা চমক খাবে তা ভাবেনি। বিছানায় ফুলের সমাহারের ঠিক মাঝে বসা কিশোরী শ্রাবণকে এক পলকে দেখে আরো বেশি গুটিয়ে এলো। এলোমেলো করে কোনো মতো পরা লাল টুকটুকে শাড়িটাও জড়িয়ে নিল গায়ে। ঠোঁট চেপে ঘুমটার আড়াল থেকে দেখার চেষ্টা করলো তথাকথিত বুড়ো লোকটাকে। তবে এই মুহূর্তে ঘুমটার আড়ালে থেকেই ধারা আবিষ্কার করলো চাচির কথা মতো তাকে মোটেই কোনো বুড়ো লোকের সাথে বিয়ে দেওয়া হয়নি। তার সামনে থ মেরে দাঁড়িয়ে থাকা লোকটা বেশ সুন্দর, একদম ছোটবেলায় তার দাদির মুখে শোনা সুদর্শন রাজপুত্রের মতো। এত সুন্দর লোক তো মোটেও বুড়ো নয়। বিষয়টা ভেবেই আরো গুটিয়ে এলো ধারা। চোখ নামালো সহসা, ভয় পেল, অজানা আশঙ্কায় ঠোঁট কেঁপে উঠল। হুট করে মনে হলো তাকে যদি এখন এই লোকটা মারে, গ্রামে যে কতবার এসব দেখেছে সে, সে তো শুনেছিল স্বামীরা নাকি অনেক খারাপ হয়, মাঝে মাঝে মারধর করে, এখন কি এই লোকটা তাকে আঘাত করবে? এবার আরেকটু কুণ্ঠিত হলো মেয়েটা, ঠোঁট ফুপিয়ে কান্না পেল। এদিকে হতবুদ্ধি হয়ে দাঁড়িয়ে থাকা শ্রাবণ ভাবতে থাকলো তার এখন কি করা উচিত। সে আসলেই ভাবতে পারছে না যে কিভাবে তার বাবা এমন একটা বাচ্চা মেয়েকে তার জন্য নিয়ে এলো। মেজাজ খারাপ হলেও নিজেকে শান্ত রেখে বড় বড় করে দীর্ঘশ্বাস ফেলল শ্রাবণ। সকালে বাবার সাথে কথা বলার সিদ্ধান্ত নিয়ে দরজার ছিটকিনি লাগিয়ে এগিয়ে এলো বিছানার দিকে। শ্রাবণকে এগিয়ে আসতে দেখে সহসা বিছানা থেকে নামলো ধারা। চুরির রিনঝিন শব্দে মুখরিত হলো নীরবতা। শ্রাবণ বুঝেনি কেন মেয়েটা হুট করে লাফ দিল। পুরোপুরি বিছানার কাছে আসতেই ধারা দ্রুততার সহিত ঝুঁকে শ্রাবণের পা ছুঁয়ে সালাম করল। পায়ে কোমল হাতের স্পর্শ পেতেই চমকালো শ্রাবণ, কিন্তু নড়ল না, ভ্রু কুঁচকে রইল। সালামের পাট চুকিয়ে দাঁড়ালো ধারা। ঘুমটাটা এখনো গলা অব্দি। মাথা নিচু করেই হাত কচলাতে শুরু করলো। এখানে বসিয়ে রেখে তখন তাকে এক খালা বলেছিল যাতে উনি আসলে পা ছুঁয়ে সালাম করে। শ্রাবণ ভ্রু কুঁচকে তাকিয়ে দেখতে থাকলো মেয়েটার ছটফটানি। কেন এভাবে মুচড়াচ্ছে মেয়েটা? সে কি কিছু বলেছে নাকি করেছে? কি বলবে তা বুঝতে না পেরে শ্রাবণ লক্ষ্য করলো গরমে মেয়েটা হয়তো ছটফট করছে, তাই ফট করে বলল, ঘুমটা উঠিয়ে নাও। স্বামীর সব কথা শুনবে। বারবার এই কথা বলা হয়েছে ধারাকে। সর্বদা নাকি স্বামীর সব কথা মেনে চলতে হয়, না হলে আল্লাহ বেজার হয়। গুরুজনদের কথা মনে রেখেছে ধারা, তাই সে বাধ্যের মতো দুহাত উঠিয়ে ঘুমটা উঠিয়ে ফেলল। সাথে সাথে লাল হয়ে যাওয়া রক্তজবান নেই মুখশ্রীর দেখা পেল শ্রাবণ। স্নিগ্ধ মুখটা চোখে পড়তেই কুচকানো ভ্রুজোড়া শিথিল হয়ে এলো। গাঢ় করে কাজল দেওয়া টানা টানা চোখটা নিচে নামানো। সদ্য কৃষ্ণচূড়ার মতো লালিমা তার গালজোড়া রাঙিয়ে তুলছে। বয়সের কৈশোর সুলভ স্নিগ্ধতা আর ভয়ের মিশেল থাকা মুখটা যেন অবিচারিত সৌন্দর্যের নিঃশব্দ প্রতিবাদ। পাতলা গোলাপি ঠোঁট জোড়া ক্ষীণ কাঁপছে ধারার। নাকের পাশে ছোট্ট তিলটা মুহূর্তেই নজরে এলো শ্রাবণের। সাথে সাথে ঢুক গিলল শ্রাবণ। কি এক পরিস্থিতিতে পড়ল সে, ধারা বুঝল না কিছু। লাল রঙা শাড়িটা তার কোমল হাত দুটো আঁচল জড়িয়ে ধরেছে বাচ্চাদের মতো, যেন নিজেকে কোনোভাবে আগলে রাখার ব্যর্থ প্রয়াস। ছোট ছোট চুলগুলো কপালে এসে সুরসুরি দিয়ে বিরক্ত করলে ধারা চুরি পরিহিত হাতটা উঠিয়ে ঠিক করলো চুল। ঘামে ভেজা কপালটা শাড়ির আঁচল দিয়ে মুছে নিল। শ্রাবণ এবার ঠোঁট কামড়ে তাকালো ধারার দিকে। এক মুহূর্তের জন্য আবিষ্কার করলো মেয়েটার বয়স কম, তবে স্নিগ্ধতা অফুরন্ত। গলা ভারী হয়ে এলো তার। চোখ সরিয়ে নিল সেই মুখ থেকে, কারণ তার সামনে থাকা এই কিশোরী মেয়েটা কোনো স্ত্রী নয়, একেবারে শিশু। কোনো ভালোবাসার উদ্রেক হলো না তার ভিতর, বরং জেগে উঠল প্রবল এক মায়া।
কিছুক্ষণ ভেবে নিজেকে বুঝ দিল শ্রাবণ। ধারার দিকে তাকাতেই দেখলো মেয়েটা ডেব ডেব করে তাকিয়ে আছে, মনে হয় কোনো সিদ্ধান্ত শোনার অপেক্ষাতেই আছে। ওর অমন উৎসুক দৃষ্টিতে অপ্রস্তুত হলো শ্রাবণ। গলা খাকারি দিয়ে জিজ্ঞেস করলো, নাম কি তোমার? ধারা ঠোঁট ভেজালো, শাড়ির আঁচল ঠিক করে নিয়ে মিনমিন করে বলল, ধারা। শ্রাবণ মাথা নাড়ালো। এর মধ্যে উপলব্ধি করলো মেয়েটার কণ্ঠটাও অনেক স্নিগ্ধ, অনেক মায়াময়। এত সুন্দর সাবলীল সংযত কণ্ঠ তো আজকাল মেয়েদের মধ্যে দেখাই যায় না, অথচ কি মিষ্টি লাগে একটা মেয়ের কোমল কণ্ঠস্বরে। শ্রাবণ এবার ঠোঁট ভিজিয়ে আশেপাশে তাকিয়ে বলল, সোফায় ঘুমোতে পারবে? ধারা আর চোখে পাশে থাকা সোফাটা দেখে নিল। শ্রাবণের দিকে তাকিয়ে আবারও বাধ্যের নেই মাথা নেড়ে জানালো, জি পারবো। শ্রাবণ সন্তুষ্ট হলো। তার এমনিতেও কেন যেন খুব অস্বস্তি হচ্ছে, ভালো লাগছে না কিছুই। বিদেশ থেকে ফিরে যে তাকে একটা বাচ্চা মেয়েকে এভাবে বিয়ে করতে হবে এটা জানলে ফিরতই না সে। দ্রুততার সাথে শ্রাবণ বিছানা থেকে ফুল ঝেড়ে ফেলে একটা বালিশ নিয়ে সোফায় রাখলো। এরপর বাম হাতে নিজের ঘাড় ডলে বলল, ঘুমিয়ে পড়ো তাহলে। বলতে দেরি, কিন্তু ফট করে বিছানায় শুয়ে পড়তে দেরি করলো না শ্রাবণ। ওদিকে মুখ ফিরে চোখ বুজে ফেললো লোকটা। এদিকে ধারা অপলক দৃষ্টিতে চেয়ে থাকলো শ্রাবণের পিঠের দিকে। অবাক হলো এত সুন্দর ব্যবহারে। তাকে বকাবকি করলো না, গ্রামের লোকগুলোর মতো মারলো না, ভেবেই মুচকি হেসে শুকর আদায় করলো সে। গ্রামের মেয়ে ধারা ছোট্টবেলায় বাবা মাকে হারিয়ে যখন সে চাচা চাচির বোঝা হয়ে দাঁড়ালো, তখন ওই মায়াকে টাকার বিনিময়ে শ্রাবণের বাবা সামিউল সাহেব ধারাকে গ্রাম থেকে নিয়ে এলেন। প্রথমে তিনি ভেবেছিলেন কোনো ভালো ছেলে পেলেই ধারাকে বিয়ে দিয়ে দিবেন, কিন্তু তার নিজের ছেলে এর মধ্যে বিদেশ থেকে ফিরে এলেই মাথায় বুদ্ধি উদয় হলো তার। ধারার মতো এত লক্ষ্মী মেয়েটাকে ছাড়তে ইচ্ছে হলো না আর, তাই নিজের ছেলে শ্রাবণের সাথে বিয়ে পড়িয়ে দিলেন তিনি। কিন্তু বেচারি ধারা কিছুই বুঝতে পারে না। তাকে যখন গ্রাম থেকে নিয়ে আসা হলো তখন তার চাচি তাকে বলেছে, তোকে বুড়ো লোকের সাথে বিয়ে দিবে। এ নিয়ে ভীষণ মন খারাপও হয়েছে ধারার, কিন্তু ছোট্ট থেকেই অবহেলায় জর্জরিত মেয়েটা আর মুখ খুলেনি। যদিও এখন সে বুঝতে পারলো লোকটা মোটেই বুড়ো নয়। প্রচুর গরম লাগছে ধারার, তাই কোনো মতে সোফার কাছে গিয়ে বসে লোকটার কথা মতো শুয়ে পড়ল। তবে শোয়ার আগে পরনের শাড়িটা আলগা করলো ধারা। আগে কখনো এমন ভারী কাচের শাড়ি পরা হয়নি তার। খুবই অস্বস্তি লাগছিল এইভাবে থাকতে। ধারা শুয়ে পড়তেই হুট করে শ্রাবণের গোমট কণ্ঠ ভেসে আসলো। শ্রাবণ বলল, লাইট অফ করলে ভয় পাবে? সহসা চোখ ফেরালো ধারা। দেখলো লোকটা ওদিক ফিরেই কথাটা বলছে। তাকে দেখছে না কেন কে জানে, কিন্তু কথাটা শুনে কিঞ্চিত হাসলো ধারা। সে শুনেছিল শহরের বড় লোকেরা আলো নিভিয়ে ঘুমায়, তাই সে ধীরকণ্ঠে বলল, আমি অন্ধকারে ভয় পাই না, আপনি আলো নিভিয়ে দিতে পারেন। এবার পিঠ ফিরিয়ে থাকা শ্রাবণ ওভাবেই ভ্রু কুচকালো। আজব তো, মেয়েটা কি একটু বেশি অদ্ভুত? কথাটা এমন ভাবে বলল যেন অন্ধকারে থেকেই সে অভ্যস্ত। অত কিছু ভাবার সময় আর পেল না শ্রাবণ। তীব্র মাথা যন্ত্রণা আর এমন এক কাণ্ড হয় মেজাজ চরম খারাপ তার। এক লম্বা ঘুমের প্রয়োজন টের পেয়ে সে চট করে লাইট অফ করে চোখ বুজল শ্রাবণ। আপাতত সবকিছু ভুলে গিয়ে আরাম করে ঘুমানোর আয়োজন করে ফেলল। অথচ অন্ধকারে আবছায়া লোকের পিঠটার দিকে তাকিয়ে রইল ধারা। লোকটা কেন তার দিকে পিঠ করে ঘুমিয়েছে? আবার এক বিছানাতেও ঘুমাতে দিল না কেন? কেন তাকে কি অপছন্দ করেছে? ঠোঁট ফুলিয়ে কান্না পেল ধারার। ভয় পেল একটু। ছোট থেকেই তো সে চাচা চাচির অত্যাচারে নির্মমভাবে জর্জরিত হয়ে এসেছে। এসব কথা শুনেই অনেকেই তাকে বলতো তার চাচা চাচি তাকে পছন্দ করে না বলেই তাকে মারধর করে। এখন কি এই লোকটাও তাকে মারধর করবে? চিন্তায় ভয়ে আতঙ্কে সারা রাত আর ঘুমাতে পারল না ধারা। প্রতিদিন ভোরে ঘুম থেকে ওঠা শ্রাবণের অভ্যাস, তাই বরাবরের মতো আজও ভোরের আলো ফুটতেই তার চোখ মেলতে শুরু করলো।
কিছুক্ষণ ঘুমের রেশ কাটিয়ে উপর হয়ে শুল সে। এরপর দীর্ঘদিতে চোখ জোড়া খুলতেই দেখতে পেল এক মনোহর দৃশ্য। জানালার ফাঁক গলে আসা ভোরের ক্ষীণ আলোতে ফুটন্ত এক কিশোরীর মুখশ্রী স্নিগ্ধতার সাথে আলো ছড়াচ্ছে। এক সেকেন্ডের জন্য কিছু বুঝল না শ্রাবণ। খানিক সময় পরেই তার সবকিছু মনে পড়ল। আর মনে পড়তেই তৎক্ষণাৎ দীর্ঘশ্বাস ছাড়ল শ্রাবণ। আবারও মনে মনে অসন্তুষ্ট হলো বাবা মায়ের উপর। কি দরকার ছিল এত ছোট একটা মেয়েকে তার সাথে বিয়ে দেওয়ার? চোখ বুজে এসব চিন্তায় কাহিল হলো আবারও। চোখ মেলে তাকালো শ্রাবণ। গভীর দৃষ্টি ফেলল সোফায় কোনো মতে ঘুমাতে থাকা ধারার দিকে। ধারার গালে পড়ে থাকা একগুছা এলোমেলো চুল নিঃশ্বাসের সাথে হালকা দোল খাচ্ছে। ঠোঁট জোড়া আধা খোলা। নিঃশব্দ নিঃশ্বাসটা টের পাচ্ছে শ্রাবণ। সে আরো দেখলো মেয়েটার চোখ বন্ধ থাকার পরেও সেই কাজলে ঘেরা পাপড়িগুলো মনে করিয়ে দিচ্ছে গতরাতের থতমত নীরবতা। শ্রাবণ গত রাতে তাদের মধ্যে হওয়া কথোপকথন মনে করলো আর বুঝলো মেয়েটা অনেক সহজ সরল, নইলে এক কথাতে সোফাতে শুতে রাজি হবে কেন? আর শ্রাবণের অদ্ভুত আচরণে অবাক হবেই বা না কেন? ধারার তো পৃথিবীকে চেনার, জীবনের মানে বোঝার বয়স হয়নি, অথচ এখন সে তার স্ত্রী। কথাটা ভাবতেই বুকের ভেতর কিছু একটা ছটফট করে উঠল শ্রাবণের। এই যে বিয়ে, এই যে রাত, এই সবকিছুই যেন ধারার উপর এক নির্মম বোঝা হয়ে চাপিয়ে দেওয়া হয়েছে। তবুও মেয়েটির মুখে প্রশান্তি দেখে শ্রাবণ একটু হালকা বোধ করল। মনে হলো হয়তো মেয়েটা একটু স্বস্তিতে ঘুমাচ্ছে অন্তত এখন। হয়তো এই মুহূর্তটা তার জীবনের সবচেয়ে নিরাপদ ঘুম, আর সেটা যদি হয় তবে সে কিছুটা সান্ত্বনা পেতে পারে। ধারা বেশ জড়সড় হয়ে সোফার দিকে ঘেঁষে ঘুমাচ্ছে। হয়তো আগে কখনো এমনভাবে এমন জায়গায় ঘুমায়নি। এক মুহূর্তের জন্য মায়া হলো শ্রাবণের। এভাবে মেয়েটাকে সোফায় বলা কি উচিত হয়েছে তার? তারই বা কি করার? মেয়েটাকে বউ হিসেবে মানতে ইচ্ছে করছে না যে। শ্রাবণ নিঃশব্দে উঠে বসলো, খুব ধীরে যেন একটা পাতা নাড়ানোর শব্দও না হয়। মেয়েটাকে বউ হিসেবে মানতে ইচ্ছে করছে না যে। শ্রাবণ নিঃশব্দে উঠে বসলো, খুব ধীরে যেন একটা পাতা নড়ানোর শব্দও না হয়। তারপর চুপচাপ জানালার কাছে এসে দাঁড়ালো। চোখে তখন এক নতুন ভাবনার ছায়া। মনে মনে ভাবলো, এই কিশোরীর দায়িত্ব এখন আমার। আমি চাইলেও এখন আর নির্বিকার থাকতে পারি না। এখন আমার উচিত হবে তাকে আগলে রাখা, তাকে বড় হতে দেওয়া সময়ের মতো ধীরে ধীরে। কিন্তু নরম ভোরের আলোয় দাঁড়িয়ে থাকা শ্রাবণ এই কিন্তুতেই আটকে গেল। জানালার ধারে দাঁড়িয়ে বাইরের আলোর রেখাটিকে চোখে মেখে নিতে চাইল। ভেতরের ধাঁধাটে ভাবগুলোকে স্পষ্ট করার চেষ্টা করলো, কিন্তু যতই ভাবছিল মনের ভেতর ততই গুটিয়ে আসছিল এক অসম্পূর্ণ বাস্তবতা। এই মেয়েটা তার স্ত্রী, তার ঘরে, তার জীবনে সে তাকে কোথায় দাঁড় করাবে? এই প্রশ্নগুলো ঘূর্ণির মতো তার মাথায় পাক খাচ্ছিল। বন্ধুদের মুখ ভেসে উঠল তার চোখে, তাদের হাসি, ব্যঙ্গ আর অবিশ্বাস। বন্ধুদের মুখ ভেসে উঠল তার চোখে, তাদের হাসি, ব্যঙ্গ, অবিশ্বাস। তারা নিশ্চয়ই বলবে, তুই কিনা এক কিশোরী মেয়েকে বিয়ে করে এনেছিস? আর কি কোনো মেয়ে ছিল না যে একেবারে স্কুল পড়ুয়া মেয়েটাকে নিয়ে এলি? শ্রাবণের কপাল কুঁচকে উঠল, গলা শুকিয়ে গেল। মনে হলো শরীরে রক্ত যেন এসে জমাট বেঁধে যাচ্ছে। ঘুমন্ত ধারার মুখের দিকে আরেকবার তাকালো শ্রাবণ। নিষ্পাপ মুখটা দেখে মায়া আর বিরক্তির মাঝে দুলতে লাগলো তার অনুভব। মনে মনে ভাবতে লাগলো, আমি কিভাবে এই মেয়েটাকে পাশে নিয়ে সমাজে দাঁড়াবো আমার পরিচিত পরিসরে? এটা তো এক অদ্ভুত দৃশ্য হবে। কেবল হাসির খোরাক নয়, এক ধরনের অসম্মান। নিজেকে এক অদ্ভুত বেদনার মাঝে টেনে আনতে লাগলো শ্রাবণ। মনের কোণে রাগ জমছিল বাবার উপর, এই অবুঝ পরিস্থিতির উপর, এমনকি নিজের উপরও। তার মুখ শক্ত হয়ে এলো, চোয়াল আটসাটা। এরকম আক্রোশে নিজের নিঃশ্বাস টেনে নিল সে। তারপর বলল, না, এটা ঠিক না, আমি এমন পরিস্থিতিকে নিজেকে ফেলিনি, এটা আমার কাছে বেছে নেওয়ার জীবন নয়। চোখ সরিয়ে নিয়ে এবার পেছনে তাকালো শ্রাবণ। সোফায় ঘুমিয়ে থাকা মেয়েটার দিকে নয়, বরং তার সঙ্গে জুড়ে দেওয়া এক অসমতল সম্পর্কের দিকে। তারপর মনে মনে একটা চূড়ান্ত সিদ্ধান্তে পৌঁছে গেল শ্রাবণ। সিদ্ধান্ত নিল যে এই মেয়েটার সাথে এক ঘরে স্বামী স্ত্রীর মতো থাকবে না, না পারবে ভালোবাসতে, না পারবে অধিকার ফুলাতে। আলতু করে চোখ বুজে নিচু স্বরে বিড়বিড় করলো শ্রাবণ। তারপর বলল, মানুষ হিসেবে মায়া দেখানো যাবে, কিন্তু বউ হিসেবে কোনো অনুভূতি আসবে না এই মেয়ের উপর। শ্রাবণের বাবা সামিউল শেখ প্রাইমারি স্কুলের একজন প্রধান শিক্ষক। তিনি নিজের সত্যতা, বিচক্ষণতা, মহানুভবতার কারণে পুরো এলাকায় বেশ সমাদৃত। খুব বেশি বড়লোক না হলেও পুরো পরিবার নিয়ে দুবেলা মাছ ভাত খাওয়ার মতো উপার্জন আছে তার। একমাত্র ছেলে শ্রাবণ ও স্ত্রী সালমা বেগমের সাথে তিনি বেশ ভালোই আরামায়েশে দিন কাটান। সারাদিন স্কুলে থেকে বিকেলে বাড়ি ফেরেন। এর মধ্যেই এক বিকেলে তিনি বাড়ি ফিরে জানতে পারেন গ্রামে তার মামাতো বোন শিলা ক্যান্সারে মারা গিয়েছেন। ছোট থেকেই খেলাধুলা করে একসাথে বড় হয়েছিল তারা। তাই ছোটবেলার সেই খেলার সাথে সম্পর্কে মামাতো বোনের মৃত্যুর খবর পেয়ে তিনি ছুটে গিয়েছিলেন মোহনপুর গ্রামে। কিন্তু সেখানে গিয়ে তিনি আরও এক করুণ দৃশ্য দেখলেন। শিলার ভাতিজি ছিল ধারা, মানে শিলা ছিল ধারার ছোট চাচি। আর গ্রামে গিয়ে সামিউল সাহেব ধারাকে দেখে জানতে পারলেন মেয়েটাকে তার এই বড় চাচা চাচি মারাত্মকভাবে অত্যাচার করে। ফুলের মতো স্নিগ্ধ এই মেয়েটাকে দেখে তিনি বেশ আবেগে আপ্লুত হন। নিজের কোনো মেয়ে নেই সামিউল সাহেবের, অথচ মনে মনে পুষে রাখা কন্যার বাবা হওয়ার লোভটা আবারও জেগে উঠল ধারাকে দেখে। তিনি ধারার চাচা চাচিকে প্রস্তাব দেন যে তিনি ধারার সমস্ত ভরণ পোষণের দায়িত্ব নিতে চান, অথচ ধারাকে দিয়ে বাড়ির কাজ করানো তার চাচি নাকচ করেন। শেষে বাধ্য হয়ে টাকার বিনিময়ে ধারাকে নিয়ে এসেছিলেন সামিউল সাহেব। ধারাও ছোট থেকে অন্যের উপর নির্ভর হয়ে চলে বলে কোনো আপত্তি করেনি, নিজেকে ভাসিয়ে দিয়েছে ভাগ্যের সমুদ্রে। আর শহরে আসার পর শ্রাবণের দেশে আসার খবর শুনেই সামিউল সাহেবের মাথায় দারুণ বুদ্ধি জেগে ওঠে। ধারাকে এমনিতেই মেয়ে হিসেবে ভীষণ পছন্দ হয়েছিল, তাই ছেলের বউ বানাতে এক বিন্দুও ভাবলেন না। ছেলে দেশে আসার সাথে সাথে ইমোশনাল ব্ল্যাকমেল করে বিয়ে পড়িয়ে দিলেন। সবকিছু ভেবে দীর্ঘশ্বাস ফেললেন সামিউল সাহেব। তিনি আসলেই জানেন না তিনি ঠিক করেছেন কিনা, কিন্তু যা করেছেন ভালোর জন্যই। চোখে আঙুল বুলিয়ে আবারও চশমাটা পরে নিলেন তিনি। তার সামনে থাকা জায়নামাজের দিকে তাকিয়ে থাকলেন অনেকক্ষণ। ফজরের নামাজ পড়া শেষ, তার মনটা যেন একটু শান্ত হলো। কিছুটা দৃঢ়তায় নিজেকে বোঝাতে লাগলেন, ভুল হোক বা শুদ্ধ, আমি ওকে অন্তত নরক থেকে উদ্ধার করেছি। ছেলেটা যদি বুঝে, সময়ের সাথে যদি ধারা নিজেকে আত্মবিশ্বাসে গড়ে তোলে, তবে এটা হয়তো ঠিক সিদ্ধান্তই হয়ে উঠবে।